খুলজা সিমসিম কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম রকমারি ছেলে। চলুন আজকের গল্প শুরু করি। আরে তুমি ছেলে হয়েও কাঁদছ? তুমি কি রকমের পোশাক পরেছ? তুমি কি পুতুল নিয়ে খেলছ? তোমার চুল কত লম্বা? কে বলে এমনই হতে হবে? সব ছেলেরা একরকম হয় না, আর তাদের পছন্দও এক নয়। তারা সবাই একরকম হবেই বা কেন? তারা কি একে অপরের ফটোকপি? এই ছেলেটি লম্বা, এই ছেলেটি ছোট, এই ছেলেটি লম্বাও নয় ছোটও নয়, আর ইনি হলেন মোটা, ইনি হলেন রোগা, আর ইনি মোটাও নয় রোগাও নয়। দুর্ঘটনায় এনার একটা পা কেটে গেছে, তাতে কি? ইনি হাঁটতেও পারে এবং সব জায়গায় পৌঁছেও যায়। এই ভাইটি ছোটবেলা থেকে একদমই দেখতে পায় না, কিন্তু চোখ ছাড়াও ইনি সব কিছু দেখতে ও বুঝতে পারে। ইনি হুকুম চালাতে, চিৎকার করতে এবং জাহির করতে পছন্দ করে। আর ইনি খুবই ভদ্র, কারোর সাথে ঝগড়া করে না, সবাইকে সাহায্য করে। এরা উল বোনা ও সেলাই করা শুধু জানেই না, তার সাথে সেটা পছন্দও করে। এই ছেলেটি পড়াশোনা করতে ভালোবাসে, খেলার প্রতি আগ্রহ কম, কিন্তু এই ছেলেটি শুধু চায় সারাদিনই খেলা করি, সব খেলাতেই সে ওস্তাদ। ইনি রং বেরঙের পোশাক পছন্দ করে, মাঝে মাঝে সে তার দিদির পোশাকও পরে। মা বারণ করলে তখন সে বলে, দিদি যদি এই পোশাকগুলো পরতে পারে তাহলে আমি কেন পারবো না? ইনি গাছপালা পছন্দ করে, ইনি অনেক গাছ লাগান এবং তাদের যত্নও করেন। শিশুরা যা হতে চায় তাই হতে পারে, কারণ প্রতিটি শিশুই স্বতন্ত্র।